মাত্র ২টি ডিম দিয়ে ব্লেন্ডারে তৈরি করুন super moist and chocolatey loaf cake, তাও কোনো রকম চকলেট বা বাটার ছাড়া, বাসায় থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে। যে কোনোদিনও কেক বানায়নি সেও এই কেকটা প্রথম চেষ্টায় তৈরি করে নিতে পারবে, রেসিপিটা এতটাই বেশি সহজ। মাত্র 5 মিনিটে কেকের ব্যাটার রেডি করে কেক বেক করতে দিতে পারবেন, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কেক একদমই চুপসে যাবে না। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. Chocolate loaf cake বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 3/4 কাপ রুম টেম্পারেচারে থাকা দুধ। এবার দুধে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার। আপনারা ইচ্ছে করলে এখানে ভিনেগারের পরিবর্তে 1 টেবিল চামচ লেবুর রসও ব্যবহার করতে পারবেন। এবার একটি চামচের সাহায্যে আলতো হাতে ভিনেগার আর দুধ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এবার এই মিশ্রণটাকে এভাবেই রেখে দিলে তৈরি হয়ে যাবে ইনস্ট্যান্ট বাটার মিল্ক। তাহলে চলুন এই সময় কেকের ব্যাটারটা তৈরি করে নেই। একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম, 2 কাপ ময়দা, হাফ কাপ কোকো পাউডার, 1 কাপ চিনি, 2 চা চামচ baking পাউডার, 1 চা চামচ বেকিং সোডা, 1 চা চামচ কফি পাউডার, 1/3 কাপ রান্নার তেল, আগে থেকে তৈরি করে রাখা বাটার মিল্ক আর হাফ কাপ ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি কোকো পাউডারকে ব্লুম করতে সাহায্য করে, তাই এটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এখন সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে চকলেট লোফ কেকের ব্যাটার। একদমই সহজ একটা রেসিপি, তাই না? আচ্ছা, আপনারা ইচ্ছে করলে কেকের ব্যাটারে কফির পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন, আবার ইচ্ছে করলে দুটিই স্কিপ করতে পারেন। ভ্যানিলা ফ্লেভার বা কফি ফ্লেভার চকলেটের ফ্লেভারকে আরও বেশি এনহ্যান্স করে, তাই ব্যবহার করা হয়। সবকিছু একসাথে ব্লেন্ড করে নেওয়ার পর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। কেকটাকে বেক করার জন্য আমি একটি লোফ কেক মোল্ড নিয়ে নিয়েছি। আমি মোল্ডের নিচে একটি baking পেপার দিয়ে দিয়েছি, কিন্তু সাইডে কোনো রকম তেল ব্রাশ করিনি। মোল্ডের সাইডে তেল ব্রাশ করলে অনেক সময় কেক বেক হওয়ার পর সাইড থেকে চুপসে যায়। এখন প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে কেকটাকে বেক করে নেব 50 থেকে 60 মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আপনারা এই চকলেট লোফ কেকটি চুলাতেও বেক করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে, গ্যারান্টিড। আমার এই কেকের রেসিপিটা এতটাই পারফেক্ট যে যেভাবেই বেক করেন না কেন একদম পারফেক্ট কেক হবে। 60 মিনিট পর আমার chocolate loaf cake perfectly baked. এবার আমি কেকটাকে ওভেন থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। দেখতেই পাচ্ছেন কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও একদমই চুপসে যায়নি, ঠিক আগের মতোই আছে। চুলায় একটি বড় পাত্রে অল্প বালু বা লবণ দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিবেন আর স্ট্যান্ডের উপর বসিয়ে দিবেন কেকের মোল্ডটি। তারপর পাতিলের মুখটা একটি ঢাকনা দিয়ে বন্ধ করে কেকটাকে বেক করে নেবেন, সময়টা একই লাগবে। এবার কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এত সফট অ্যান্ড ময়েস্ট একটা কেক হয়েছে যে বলে বোঝানোর মতো না। বাসায় চকলেট লোফ কেক বানানো যদি এতই সহজ হয় তাহলে বাহির থেকে আর কিনে খাওয়ার কি প্রয়োজন বলুন তো? কেক খেতে ইচ্ছে করলেই এখন থেকে বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি যে কতটা বেশি সফট হয়েছে।
মাশাআল্লাহ, আপনারা কাটা দেখেই বুঝে গিয়েছেন যে কেকটা কতটা বেশি সফট। দেখে বোঝার কোনোই উপায় নেই, কোনো রকম বিটার ছাড়া আমি ব্লেন্ডারেই কেকের ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আপনাদের বাসায় যদি ব্লেন্ডারও না থাকে তাহলে সব উপকরণ জাস্ট একটা বাটিতে ডাম্প করে উইক্স দিয়ে ঘুটা ঘুটা করে দিবেন, তাহলেও কেক তৈরি হয়ে যাবে। জাস্ট একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, কেকের ব্যাটার ব্লেন্ড করেন বা উইক্স দিয়ে মিক্স করেন, ওভার মিক্স করবেন না, তাহলেই কেক একদম পারফেক্ট হবে। আপনারা অবশ্যই আশায় আছেন যে আমি কখন কেকটা ছিঁড়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার একদমই প্রেশার দিতে হচ্ছে না, ধরার সাথে সাথেই কেকটা ছিঁড়ে যাচ্ছে, এতটাই বেশি সফট অ্যান্ড ময়েস্ট। বিশ্বাস করুন, কেকটা খাওয়ার সময় আপনি বুঝতেই পারবেন না যে এক ফোঁটাও চকলেট ব্যবহার করা হয়নি কেকটা তৈরিতে। একদম চকলেটি একটা ফ্লেভার। আমার তো হাতই থামছে না, ইচ্ছে করছে খেতেই থাকি। এই চকলেট লোফ কেকটি বানিয়ে আপনারা ইজিলি বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। মাশাআল্লাহ, দেখতেই পারছেন মাত্র ২টি ডিম দিয়ে কত বড় সাইজের একটা কেক তৈরি হয়েছে। ইজিলি এই কেকটা কেটে আপনি অনেকজনকে পরিবেশন করতে পারবেন। আমার আজকের এই চকলেট লোফ কেক রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।